আসসালামু আলাইকুম। আজকে একটা কাজে কাজে যেতেছি, ওই এক সৌদির কাজে, সৌদির বাসায় কাজ আছে, তো ফোন দিছে, তো এখন রওনা দিলাম আর কি। আর এই যে গামছা দিছি না, এটা হচ্ছে রোদের প্রোটেক্টর। Saudi Arab এ কমে 48-50-এর নিচে ছাড়া কখনো ইয়া হয় না, মানে গরম পড়ে না। এখন আইতে আইতে যাইতেছি বাস স্ট্যান্ডে, আমাদের এখানে ফ্রি বাস আছে, তো ফ্রি বাসে করে যাবো আর কি। এই হলো ঘটনা। যে রোদ, এই যে রোদ পড়তেছে, এই রোদে বাংলাদেশে কোনো মানুষ যদি এরকম নর্মালি আইয়ে, এত শেষ। এই রোদে দিয়া ভাই কষ্ট করে যাইতে হইব, একটা ভালো লাগে। এই রোদে টাকা ইনকাম করতে হলে আপনার কাজ করতে হবে, কাজ ছাড়া কোনো উপায় নাই, কোনো বিকল্প রাস্তা নাই। আর আমাদের ক্যাম্প হচ্ছে ওই যেটা, আমরা ওই ক্যাম্পে থাকি। সকালে ডিউটি করছি 5টার দিকে 11টা পর্যন্ত, দুপুরে খাইয়ে দিয়ে আবার 2:30 3টার থেকে আবার যাই। ভাই প্রবাস জীবন অনেক অনেক সোজা, বুঝছে? টিয়ার অভাব নেই, শুধু টিয়ার টিয়া। সবার জীবনে এত টিয়া, মানে আইলে টিয়া। তবে যারা আইবেন, আইবার সময় একটু চিন্তা ভাবনা করবেন। মানুষ টিয়া চাইতে চিন্তা ভাবনা করে না, বুঝছেন? মানুষ তো টিয়া চায়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শুধু টিয়া চায়। বিদেশ গেলে মনে হয় ডাইরেক্ট টিয়া, কিন্তু বিদেশ আইবার পরে যে একটা টিয়া কামাই করতে যে কি কষ্ট, এটা আসলে তারাই বুঝে। ওরে ভাই, ওই যে ওই দেন মানুষ কেমনে যায় বাইরে কাজ করার লাগিয়া। আর ওই যে ফ্রি বাস, ওই যে বড় একটা কালা বাস যাবে, এই যে এই বাসে করে যাবো, কমে 3 কিলোমিটার দূরে, বুঝছেন? আর আমার এই যে আশেপাশে যা আছে সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝখানে থাই। ওরে আল্লাহ, যে রোদ ভাই, রোদের ভিতরে হাঁটা অনেক মুশকিল, অনেক কষ্ট, অনেক কষ্টের কারণে হাঁটা যায় না। আসসালামু আলাইকুম। এক সৌদি সালাম দিছে গাড়িতে করে। আমাদের মাঝে মাঝে মানে অনেক সৌদি আছে ভালো, ওরা সালাম দেয়, সালাম দিলে অনেক সম্মান করে, বুঝছেন? তো যাই হোক, ভালো থাকবেন সবাই।